আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছি, কোটি থ্রি পিস। এটা রয়েছে কোটি থ্রি পিস মেরুন কালারের মধ্যে। অনেকে চেয়েছেন ভাই মেরুন কালারের মধ্যে কিছু দেখান, তো এটার জন্য আর কি এই ভিডিওটা আজকের করা। দেখেন হাতাটা কাজ করা আছে, আর ভিতরে কিন্তু একটি শর্ট কামিজ রয়েছে, আর উপরে কিন্তু একটি কোটি রয়েছে। আমি এটা আপনাকে আলাদা করে দেখিয়ে দিব, সমস্যা নাই, আলাদা করে দেখিয়ে দিব। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে সালোয়ার আছে, কাজ করা হবে, ওড়না কাজ করা
জি, আর এটা কিন্তু কালার আছে, আর দুইটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুলে একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করুন।
এই যে এটার সাথে ওড়নাটা হবে
এটা রয়েছে ওনাটি, ওনাটি কিন্তু সাইড ওনা রয়েছে, দোনো পারে কিন্তু কাজ করা আছে।
কাজ করা আছে।
আর এটা কিন্তু মেরুন কালার, আমি আবার বলছি মেরুন কালার, হ্যাঁ আপনারা একটু দেখে নেবেন।
আর এটা নিচের প্যানেলটা তার সালোয়ার প্যান কাটিং প্যান,
আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, এটা প্যান্ট কাট রয়েছে, সেম ফেব্রিক্সের সালোয়ার রয়েছে, জর্জেটের সালোয়ার, আর কাজ আছে, সালোয়ারটা এলাস্টিক সিস্টেম।
আমাদের সালোয়ারটা
তো আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভাইয়া, একে একে দেখিয়ে দিবে খুলে।
তার পাশাপাশি একটা ব্লু কালার হবে,
এই যে পাশাপাশি একটা ব্লু কালার রয়েছে, ওয়াও অনেক সুন্দর দেখেন কালারগুলো। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আমাদের প্রাইস রয়েছে এটা পঁয়ত্রিশশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
ফোর পিস।
ফোর পিসের মধ্যে রয়েছে, যারা ফোর পিস চান কোটে। ভাইয়া একটু যদি আমাকে ভিতরের পার্টটা একটু আলাদা বের করে দেখাতা তাহলে ওনারা বুঝতে পারতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই একদম চাইলে আলাদা করেও পরা যাবে,
এই যে দেখেন, চাইলে কিন্তু আলাদাভাবে সিম্পল কামিজ পরতে পারবেন।
সেম জামাটা আলাদা করে পরা যাবে।
সিম্পল বলতে এই যে এখানে মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে, এই যে পুরোটা। এটা রয়েছে ভিতরের পার্টটি। আর উপরের কোটিটিটা আবার দেখাও, এই যে কোটিটি, এটা হলো এক্সট্রা কোটা, চাইলে কিন্তু অন্য কিছু দিয়েও আপনারা পরতে পারবেন, এক্সট্রা কোটি, ঠিক আছে।
কুটিটা চাইলে অন্য জামা।
দেখেন কত সুন্দর, এটা জর্জেট ইয়ের মধ্যে। তো আরেকটা কালার আছে, সেটা ভাইয়া দেখিয়ে দিচ্ছে। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো, সাইজ রয়েছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এই যে আমার সুন্দর আপুদের জন্য সুন্দর একটি কালার।
এই যে শান্ত ভাইয়া কি বলছে, সুন্দর আপুর জন্য সুন্দর কালার। তো আপনারা অবশ্যই মিস করবেন। এটা রয়েছে হট পিঙ্ক, আপনাদের পছন্দের একটি কালার, হট পিঙ্ক কালার, কত সুন্দর একটি কালার, পছন্দের কালার। এই যে হট পিঙ্ক কালার যেটা রয়েছে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের এত সুন্দর একটি কোটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আপনি দেখেন কত সুন্দর একটি কোটি থ্রি পিস। আমি কিন্তু আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, কেউ যদি আমাকে আবার বলেন যে ভাই একটা পিক দেন, আসলে পিক লাগে না, আমি কিন্তু এটা ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের অর্ডারের সিস্টেমটা রয়েছে আপনার তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই তিনশো টাকার মধ্যে দেড়শো টাকা ড্রেস থেকে কেটে দেওয়া হবে, সমস্যা নেই। আর যে কোনো প্রান্তের থেকে আমাদের এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর ড্রেসটা, দেখেন যখন পরবেন একদম ডিফারেন্ট টাইপের থাকবে, একেবারে ডিফারেন্ট টাইপের। তো প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন। তা ওইটারই কিন্তু একটি সাদা কালার আছে, দেখেন যারা সাদা নিতে চান সাদার মধ্যে সাদা নিতে পারেন, এটা সাদা রয়েছে, ওটার মধ্যে আরেকটি সাদা ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর সাদা।